আজকের ব্লগটা আমার বার্থডে। আমি ভাবতেও পারিনি যে ওরা সবাই মিলে আমাকে এত সুন্দর একটা সারপ্রাইজ দিবে। যেহেতু বিদেশে থাকে, সবাই খুবই ব্যস্ত থাকে। আমার বার্থডে 27 তারিখে হলেও ভাইয়া, আমার দুলা ভাই, ভাবি, ওরা আমার বার্থডে সারপ্রাইজটা দিয়েছিল 25 তারিখ। আসলে আমি ভিডিও এডিট করব করব করেও না আর ভিডিও এডিট করা হচ্ছে না, আপলোড দেওয়া হচ্ছে না। তো এখন ফাইনালি ভাবলাম যে না, বার্থডে ব্লগটা এত লেট করলে চলবে না, বার্থডে ব্লগটা আমি আপলোড দিয়ে দিই। তো আমাদের বাসা থেকে যেহেতু আমার যে রেস্টুরেন্টে বুকিং করা হয়েছিল খুবই কাছে, তাই আমরা হেঁটে হেঁটে চলে যাচ্ছিলাম। আসলে কি, আমার যে বার্থডে করাবে ব্যাপারটা আমি কিছু জানতাম না। আমি রেগুলার যেরকম বাইরে বের হওয়ার সময় রেডি হই, ঠিক ওইভাবে রেডি হয়েছি। তো আমি রেস্টুরেন্টে আসার পরও বুঝতে পারিনি যে আমার বার্থডে করানোর জন্যে সবাই রেস্টুরেন্টে এসেছে। আমি ভেবেছিলাম যে আমরা সবাই হচ্ছে যে রাতে ডিনার করতে রেস্টুরেন্টে এসেছি। আমি না প্রথমে একটুও বুঝিনি। রেস্টুরেন্টে আসার পর না নিসামুনি আমার একটু একটু ভিডিও ক্লিপ নিচ্ছিল। আমি তো জানি যে মাঝে মধ্যে টিকটকের জন্য আমার ভিডিও ক্লিপ ওরা এমনিতেও নিয়ে দেয়, কিন্তু ওরা যে আমার বার্থডে সারপ্রাইজ দিবে সেটা আমি ভাবতেও পারিনি। আর নিসামুনি আর নোহামুনি কিন্তু আমার বার্থডের যে কেকটা ওটা পছন্দ করে দিয়েছে। ভাইয়া এই মতো ছবি পাঠিয়েছে, ওরা খালামুনির বার্থডে কেকটা একদম পছন্দ করে দিয়েছে। আমি জানি আমার আম্মুগুলো আমাকে অনেক বেশি ভালোবাসে। আমি আমার আম্মুগুলাকে প্রচুর প্রচুর পরিমাণে ভালোবাসি। এই তো আমরা সবাই একসাথে বসেছিলাম, ভাইয়া বসেছিল, বসে আমরা একটু একটু ছবি তুলছিলাম। তখন কিন্তু আমি অলরেডি জানি যে হ্যাঁ, আমার বার্থডে করানো হবে, কারণ ভাইয়া তখন কেক নিয়ে আসছে। কেক নিয়ে আসার পর না আমার আপু, দুলা ভাই, ভাবি সবাই আমাকে একে একে উইশ করছিল। তখনই তো আমি বুঝতে পেরেছি যে ওরা আসলে আমার বার্থডে সারপ্রাইজ দেওয়ার জন্য রেস্টুরেন্টে এসেছে। তখন ওরা সবাই আমাকে বলেছে যে তোমার বার্থডের জন্য আমরা রেস্টুরেন্টে এসেছি। আসলে ভাইয়া, ভাবি, দুলাভাই ওরা যে আমার জন্য এত সুন্দর একটা স্পেশাল ডে তৈরি করবে সেটা আমি কল্পনা করতে পারিনি। আমি জানি যে আমার ফ্যামিলির প্রত্যেকটা মানুষ না আমাকে অনেক বেশি ভালোবাসে। আমি অনেক মিস করছিলাম সুমাইয়া, সামিয়া, জাকারিয়া, তাহসিনকে। তারপর যখন নিসামনি কেকটা খুলে নিয়ে আসছে, তারপর হচ্ছে একে একে আমার সব বার্থডে গিফট আসছিল। ভাবি আমাকে ইয়াররিংগুলো গিফট করেছে গোল্ডের। তারপর হচ্ছে ভাইয়ার ফ্রেন্ড, আসলে ভাইয়ার ফ্রেন্ডের নামটা আমি ভুলে গেছি, এখন ভিডিওতে বলতে পারছি না। ভাইয়ার ফ্রেন্ড আমাকে ওয়াচটা গিফট করেছে। আর ভাইয়ার ফ্রেন্ডের ওয়াইফ হচ্ছে আমাকে একটা ব্যাগ গিফট করেছে ব্ল্যাক কালার। তো সবগুলা গিফটই না অনেক সুন্দর ছিল।
ওদেরকে হচ্ছে thanks যে আমাকে এত সুন্দর সুন্দর গিফট করার জন্যে। তারপর হচ্ছে আমরা পরে কেক কাটবো, তো তার আগে হচ্ছে যে আমরা খাবার দাবারগুলো খেয়ে নিব। চিজের সালাদ, বোনলেস চিকেন, তারপর হচ্ছে যে দুই রকমের চিকেন ছিল, তারপর ফ্রেঞ্চ ফ্রাই ছিল। সবগুলো খাবারই অনেক মজা ছিল। আর এই যে আমার ভাস্তি, খেতে পারুক আর না পারুক তার ভাগ সে হাতে নিয়ে বসে থাকে। আর ভাইয়া বলছিল যে ফুপি ভিডিওতে হাই দাও, সে একটা হাই দিচ্ছিল। তারপর হচ্ছে আমাদের সবগুলো খাবার চলে আসছে।
जो सब हुए हैं मेहरबान।
हमें तो यही रब्बा कसम से पता है, दिल पे नहीं कोई जोर, कोई जोर, तेरी ओर तेरी।
আমার প্লেটে ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন, সালাদ সব কিছু আছে। তারপরও ভাইয়া আবার বানের ভিতরে চিকেন দিয়ে আমাকে এটা দিয়েছে এক্সট্রা করে খাওয়ার জন্যে। আমার না ফ্রেঞ্চ ফ্রাইটা এই সসটা দিয়ে খেতে অনেক বেশি ভালো লেগেছে। এখানে যদিও ছিল তিনটা সস, জাস্ট আমার এটাই সব থেকে বেশি ভালো লেগেছে। এই যে রোহেবার দুই হাতে দুইটা চিকেন, মনে হচ্ছে সে কতগুলা চিকেন খেয়েছে, আসলে একটাও শেষ করতে পারেনি, মাশাআল্লাহ। তো তারপর হচ্ছে এখন আমরা সবাই একসাথে কেক কাটবো।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday.
তুমি
दिल खो गया हो गया किसी का, अब रास्ता मिल गया खुशी का, आंखों में है ख्वाब सा किसी का, अब रास्ता मिल गया खुशी का, रिश्ता नया रब्बा।
তো কেক কাটার পরে হচ্ছে আমার বার্থডে শেষ। যেহেতু অনেক রাত হয়ে গিয়েছিল, ভাইয়া বলছিল যে মেজো আপুর বাসায় যাবে না, এখান থেকে হচ্ছে ভাইয়া ভাইয়া বাসায় চলে যাবে। তা আমাদেরকে হচ্ছে গাড়ি করে ড্রপ করে দিয়ে যাবে বাসায়, দিয়ে হচ্ছে ভাইয়া ভাইয়া বাসায় চলে যাবে। তো আশা করি আমার আজকের এই বার্থডে ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার এই ব্লগটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার পেজের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।